শশী পাঁজা একজন ডাক্তার মহিলা মন্ত্রী, তিনি কেন মূর্খের মতো কথা বলছেন বুঝতে পারছি না। সময়ের জন্য অপেক্ষা করুন, সব পরিষ্কার হয়ে যাবে। সন্দেশখালী ঘটনা নিয়ে তৃণমূলকে কটাক্ষ করলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এ ভাষায় শুক্রবার তিনি কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে রোড শো করতে আসেন ভীমপুরে। তিনি আসাননগর উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয় এই রোড শো। প্রায় 2 কিমি দূরত্ব ভীমপুর বাজারে শেষ হয় রোড শো। এবারে কৃষ্ণনগর লোকসভা হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে। এদিন সাংবাদিকদের সন্দেশখালী নিয়ে এক প্রশ্নে সুকান্ত মজুমদার বলেন, সময়ের জন্য অপেক্ষা করুন, সব পরিষ্কার হয়ে যাবে। এখানে কোথা থেকে টাকা আসে সবাই জানে। তৃণমূল নিজেদের দোষ ঢাকতে মিথ্যা প্রচার করে বেড়াচ্ছে। তিনি আর কি বললেন তার সেই বক্তব্য আর শোনাবো। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। শশী পাঁজা ডাক্তার মন্ত্রী, তিনি কেন মূর্খের মতো কথা বলছেন বুঝতে পারছি না, প্রচারে এসে বললেন সুকান্ত।
কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী, পার্টির মনোনীত প্রার্থী রাজমাতা।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
তৃণমূল এখন সন্দেশখালীর পাপ ঢাকার জন্য অনেক কিছু করবে। মানুষ জানে, মানুষ সব বোঝে কি হচ্ছে না হচ্ছে, পয়সা কোথা থেকে যাচ্ছে, কিভাবে যাচ্ছে, মানুষ সব জানে। সময় এলে পরে সব ক্লিয়ার হয়ে যাবে। শশী পাঁজা একজন মহিলা ডাক্তার এবং মন্ত্রী, তারপরে ওই মূর্খের মতো কেন কথা বলছেন আমি বুঝতে পারছি না। তারাই 164 করিয়েছে। পুলিশটা কি সুকান্ত মজুমদারের নাকি না নরেন্দ্র মোদীর না অমিত শাহ?
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক।
164 করিয়েছে। সেখানে মহিলা বলছে যে আমি
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন।
164 হয়ে হচ্ছে ম্যাজিস্ট্রেটের সামনে। 164 কি আমাদের সামনে হয়েছে নাকি? ম্যাজিস্ট্রেটের সামনে সেই মহিলা বলেছে যে আমার বিরুদ্ধে ধর্ষণ হয়েছে, রেপ হয়েছে, পুলিশ করিয়েছে। এখন সেই মহিলা বলছে নাকি আমি করিনি, তাহলে দায়টা কার? বিডিও বলছে 100 একর জমি আমরা ফেরত দিয়েছি। আচ্ছা, জমি দখল না হলে তাহলে জমি ফেরত দিলেন কেন? এখন বলছে জমি দখল হয়নি। মিথ্যে কথা বলার একটা সীমা আছে তো। সে সময় এলে বুঝতে পারবেন। আমি এখন ওখানকার মহিলাদেরকে নিয়ে কিচ্ছু বলতে চাই না। আমরা সব মহিলাদেরকে সম্মান করি। আন্দোলন করে বা ইয়ে করে কমপ্লেন করে এদের বিরুদ্ধে, চোরেদের বিরুদ্ধে অ্যাকশন বন্ধ হবে না। ইনকাম ট্যাক্স, সিবিআই, ইডি যা করার করবে, চিন্তা।